বর্ষার কুকিতে এবার বাড়ির সবার সামনে আসতে বুবলা রেগে গিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বর্ষাকে বাড়ি থেকে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিটিল আর বাবিন ঘরের থেকে ব্যাগগুলি নিয়ে আসে আর বলতে লাগলো, এই তো ব্যাগ দুটো এখানে নিয়ে এসেছে, এটুকু সময়ের মধ্যে নিশ্চয় আমরা কোনো কিছু করিনি, তাই তোমরা এবার যার যার গয়নাগুলো এই ব্যাগের মধ্যে আছে কিনা চেক করে দেখতে পারো। বুবলা তখন বলতে লাগলো, এই বাবিন সব সময় এইভাবে খোঁচা দিয়ে কথা বলিস কেন রে? আমি কি সেই কথা বলেছি গায়ে পড়ে ঝগড়া করার না তোর খুব ইচ্ছে? তখনই বাবিন বলতে লাগলো, না রে দাদা ভাই, আমার না গায়ে পড়ে ঝগড়া করতে একদম ইচ্ছে করে না, কারণ এ বাড়ির এখন যে পরিস্থিতি না, মন এমনিতে ভালো নেই, তার উপর গায়ে পড়ে ঝগড়া করব সেসব মন মানসিকতা অন্তত পক্ষে আমাদের নেই, সেটা তোর আছে। বর্ষা তখন বলতে লাগলো, আরে আমার গয়নাগুলি আমি খুঁজে পাচ্ছি না, দেখো দেখো আমার গয়নাগুলি কোথায় গেল। তখন বুবলাই বলতে লাগলো, শুন, ব্যাগগুলি যেহেতু নিয়ে এসেছিস এবার ব্যাগগুলি খুললেই তো বোঝা যাবে কার কার গয়না হারিয়েছে, কি কি গয়না আছে সবগুলো খুলে দেখ না, খুলে দেখলে সবটা বুঝতে পারবি। তখন মিঠিও বলতে লাগলো, হ্যাঁ ঠিক কথা দা ভাই, ব্যাগগুলি খুলে দেখ। তখন বাবিন বলতে লাগলো, তাহলে ব্যাগগুলো কি খুলবো? তখন বাড়ির সবাই বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ দেখ দেখ। মাসি তখন বলতে লাগলো, শুন লক্ষ্মী, এবার দেখ তোর ছেলে না সমস্ত তোর গয়নাপত্র সবকিছু বিক্রি করে চম্পট দেওয়ার জন্য তো পুরোই রেডি হয়ে গেছে, সবকিছু নিয়ে গেছে কিনা, এখনো তুই তোর ছেলের পক্ষ হয়ে কথা বলবি? তখন লক্ষ্মী বলতে লাগলো, শুন দিদি, আমি কি করব, আমি নিজের পেটের ছেলেকেও কি বিশ্বাস করতে পারবো না, এটাই কি আমার বড় ভুল? এই বলে কাঁদতে থাকে। আর বাবিন তখন বলতে লাগলো, ঠিক আছে আমি ব্যাগগুলি খুলছি, তাহলে বুঝতে পারবো কার কার গয়না চুরি হয়েছে আর কি কি গয়না পাওয়া যায়। এই বলে বাবিন আর মিটিল মিলে গয়নার বাক্সগুলো খুলতে থাকে। এদিকে মিটিল তখন বলতে লাগলো, শুধু শুনো ঠাম্মি, সবসময় না পেটের সন্তান হয়েছে কি হয়েছে তাকে বিশ্বাস করবে বলে তো কোনো কথা নেই, বা বাবা হয়েছে মা হয়েছে কি হয়েছে, সবসময় তাদেরকে বিশ্বাস করতে হবে এমন কোনো কথা আছে? দেখো না তোমার ছেলে কি কাণ্ড করেছে আর আমার বাবা, তাই বলছি সবসময় না পেটের ছেলে পেটের ছেলে করবে না। এই কথা বলতে তখন বড় ঠাম্মি বলতে লাগলো, মিঠি একদম ঠিক কথাই বলেছে, সবসময় পেটের ছেলে বলে বলে তুই অন্ধ ছিলি, তোর এবার চোখ খোলা দরকার। এইদিকে বাবিন ব্যাগটা খুলতে হঠাৎ করে দেখতে পায় কতগুলো গয়না, আর বাবিন গয়নাগুলি দেখে বলতে লাগলো, ওমা এই তো গয়নার বাক্স, এই গয়নার বাক্সগুলিতে দেখি তো কার গয়না। এই বলে গয়নাগুলি দেখতে গেলে মিটিল তখন বলতে লাগলো, এই বাবিন আমার তো মনে হচ্ছে গয়নাগুলি কাকিমার। কি কাকিমা, এগুলি তোমার গয়না তো? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমার গয়না। তখনই বড় ঠাম্মি বলতে লাগলো, দেখ লক্ষ্মী, দেখ তোর ছেলের কাণ্ড দেখ, কিভাবে গয়নাপত্র সব গুছিয়ে চম্পট দিতে এগিয়েছিল, ভাগ্যিস পুলিশ এসে ধরে ফেলেছে। বর্ষা তখন বলতে লাগলো, এই এই আমার গয়নাগুলি আছে কিনা দেখো না ব্যাগের মধ্যে, আমি তো আমার একটা গয়নাও খুঁজে পাচ্ছি না, আমার গয়নাগুলি কোথায় গেল দেখো দেখো। বাবিন তখন বলতে লাগলো, দাঁড়াও একটা একটা দেখছি তো, আগে মায়ের গয়নাগুলি পাওয়া গেছে, তারপর দেখি ব্যাগে আর কি কি আছে। বুবলাই তখন বলতে লাগলো, তুমি এমন করছো কেন? আমি তো বলছি ব্যাগের মধ্যে গয়নাগুলি দেখো। এরপরে বাবিন দেখতে পায় তার ঠাম্মির গয়নাগুলি আর বলতে লাগলো, এগুলি কার গয়না, কার গয়না এগুলি? তখনই দেখে বলতে লাগলো, এই তো এগুলি তো ঠাম্মির গয়না। তখন এই ঠাম্মি খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, চাদুরে তুই এটা কি করলি? শেষ পর্যন্ত ছেলে হয়ে মায়ের গয়নাগুলি চুরি করলি, কি করে পারলি তুই এই কাজটা করতে? বড় ঠাম্মি তখন বলতে লাগলো, লক্ষ্মী তোকে আমি অনেকবার বলেছিলাম, অনেকবার বলেছিলাম, তুই আমার কথা বিশ্বাস করিসনি। লক্ষ্মী তখন খুব কাঁদতে থাকে আর বলতে লাগলো, আমি তো আমার ছেলেটাকে একটু ভরসা করেছিলাম অন্ধের যষ্টির মতো, শেষ বয়সে ভরসাটুকু পাওয়ার জন্য। তখনই কুর্চি বলতে লাগলো, দেখো তোমার ছেলের কাণ্ড দেখো, যাকে তুমি অন্ধবিশ্বাস করছিলে সে তোমার শেষ সম্বলটুকু সেটুকু আর ছাড়লো না, সেটুকুও কিন্তু এবার নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবার বুঝতে পেরেছো তোমার ছেলেটা কি জিনিস, বুঝতে পেরেছো? তখন বা বুবলাই বলতে লাগলো, ছি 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 ছি, আমার লজ্জা করছে, শেষ পর্যন্ত আমার বাবা এই কাজটা করতে পারলো। এইদিকে বর্ষা বলতে লাগলো, আমার গয়নাগুলো গেল কোথায় রে বাবা? এই বলে বর্ষা নিজে এসে সমস্ত ব্যাগের জিনিসপত্রগুলি এদিক ওদিক করে দেখতে থাকে, আর এদিকে ঠাম্মি তো তার গয়নাগুলি হাতে নিয়ে কাঁদতে থাকে। বুবলাই তখন বলতে লাগলো, এমন করছো কেন বর্ষা? আমি বলছি না আরেকটা ব্যাগ তো আছে, ওই ব্যাগটাতে দেখলে তুমি বুঝতে পারবে তোমার গয়নাগুলো আছে কিনা। তখনই বর্ষা আরেকটা ব্যাগ খুলে দেখে সেই ব্যাগে অনেকগুলি টাকা, কিন্তু কোনো গয়না নেই। বর্ষা তখন বলতে লাগলো, ও বাবা, অনেকগুলি টাকা, এত টাকা এখানে এলো কোথা থেকে? সেটাই তো বুঝতে পারছি না। বাবিন তখন বলতে লাগলো, দাঁড়াও দাঁড়াও আমি দেখছি আর কি কি ব্যাগের মধ্যে পাওয়া যায় আমি দেখছি। এই বলে বাবিন ব্যাগটা আবার দেখতে থাকে, আর দেখতে দেখতে হঠাৎ করে সে দেখতে পায় একটা কাগজ, আর সে কাগজটা দেখে বলতে লাগলো, এটা কি? এটা আবার এখানে কি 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 করে এলো, এটা কি হতে পারে? এই বলে যখনই বাবিন এটা হাতে নিয়ে কমলিনী তখন বলতে লাগলো, দেখি তো এটা কি? এই বলে কমলিনী হাতে নিয়ে তখন খুলে দেখতে থাকে আর দেখে বলতে লাগলো, ওমা, এটা তো আমাদের বাড়ির দলিল। দেখেছেন মা, আপনার ছেলে আপনার ছেলে শেষ পর্যন্ত বাড়ির দলিলটা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এদিকে বর্ষা অনেকগুলি টাকা পেয়ে বলতে লাগলো, দেখো আমার একটা গয়না পাওয়া যায়নি, এই টাকাগুলি আমি ব্যাগের মধ্যে পেয়েছি। কুর্চি তখন বলতে লাগলো, শুনো বর্ষা, আমার মনে হচ্ছে তোমার যেহেতু একটা গয়না পাওয়া যায়নি, এগুলি তোমারই টাকা, কারণ আমার মনে হচ্ছে তোমার শ্বশুর মশাই তোমার সমস্ত গয়না বিক্রি করে ক্যাশ টাকাগুলি বাড়িতে নিয়ে এসেছে, কারণ না হলে তো অন্য কোনো সোর্স নেই যে তোমার শ্বশুর মশাইয়ের হাতে টাকা আসবে। এবার বুঝতে পেরেছো, অনেক তো শ্বশুর শ্বশুর করেছো। বর্ষা তখন রেগে গিয়ে বুবলাইকে বলতে লাগলো, তোমার বাবা চোর, একটা চোর, দেখো আমার সমস্ত গয়না চুরি করেছে। তখনই বুবলাই বলতে লাগলো, খবরদার তুমি আমার বাবাকে একদম চোর বলবে না। কে বলেছিল সোহিনী আন্টির সাথে এত মাখামাখি করতে, আমার বাবার সাথে? তখন বলতে লাগলো, আমি এত শত কথা বুঝি না, তোমার বাবা চোর চোর চোর, একটা চোর। আমার মা বাবা কত কষ্ট করে আমাকে গয়নাগুলি গড়িয়ে দিয়েছিল, আর তোমার বাবা সব গয়না সব গয়না চুরি করে নিয়েছে।
এতটা চোর তোমার বাবা? বুবলাই তখন বলতে লাগলো, এই বর্ষা, মুখ সামলে কথা বলবে। আমি কি বলেছিলাম তোমাকে ওদের সাথে এতটা মাখামাখি করতে, সৈনী আন্টিকে নিয়ে এতটা আধিক্যতা করতে? ঠাম্মি তখন অনেক কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমি কি ছেলে পেটে ধরেছি, কুলাঙ্গার ছেলে আমি পেটে ধরেছি। তখনই কুর্চি বলতে লাগলো, কেন বর্ষার সাথে ঘা লেগেছে তেমনি বুবলাইয়ের উপর চওড়া হয়েছে কেন? অনেক তো শ্বশুর শ্বশুর করেছিলে, যতবার তোমার শ্বশুরকে আমরা বাড়ি থেকে বের হয়ে যেতে বলতাম ততবার তুমি আটকেছো, এখন কেন শেষ পর্যন্ত তোমার শ্বশুর তোমার সাথে বিশ্বাসঘাতকতা করলো? তখনই বর্ষা বলতে লাগলো, পিসিমণি তুমি আমার ব্যাপার নিয়ে বুঝবে না, তোমার তো গয়নাগাটি নেই, আমার গয়নাগুলো যে আমার মা বাবা কত কষ্ট করে দিয়েছে সেটা আমি জানি। একটা চোর কোথাকার, চোর কোথাকার, তোমার বাবা চোর। করছি তখন বলতে লাগলো, আমার গয়না নিয়ে ভালোই হয়েছে, আমার তো আর চুরি যায়নি, তোমার গয়না ছিল তোমার চুরি গিয়েছে। আচ্ছা একটা কথা বলি, টাকা তো পেয়েছো, তাতেই তো হয়েছে। মিঠি তখন বলতে লাগলো, টাকা তো পেয়ে গেছো, তোমার গয়নার বদল তুমি টাকা পেয়েছো, তাহলে তুমি এত কথা বলছো কেন? এদিকে কমলিনী বাড়ির দলিলটা খুলে বলতে লাগলো, এবার বুঝতে পারছেন মা, আপনার ছেলে ভেবেছে এই দলিলটা নিয়ে বাড়িটা জাল করে বিক্রি করে দেবে, আর তারপর আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে, বুঝতে পারছেন? তখন আবারও কাঁদতে থাকে সেই চন্দ্রের মা আর বলতে লাগলো, আমি কি করলাম, আমি কি করলাম, এতদিন আমি কাকে বিশ্বাস করছিলাম অন্ধের মতো। কমলিনী তখন বলতে লাগলো, ছি, এতটা খারাপ, এতটা খারাপ লোকটা। বুবলাই তখন বলতে লাগলো, এত জঘন্য কাজ করতে পারে আমার বাবা? করছি বলতে লাগলো, কিরে বুবলাই, তুই এখনো বাবা বাবা বলছিস? তোর মুখ দিয়ে এখনো বাবা বাবা বের হচ্ছে? বাবিন তখন বলতে লাগলো, ও বৌদি ভাই, তুমি না চোর চোর বলো না, চোর চোর বললে আমাদের কিন্তু গায়ে একদম লাগবে না, কারণ বাবার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু দা ভাইয়ের গায়ে লাগবে, দা ভাইয়ের তো সম্পর্ক আছে। এইদিকে তখনই সোহালিয়া বলতে লাগলো, এসব কাণ্ড দেখে না আমার ইচ্ছে করছে মরে যেতে, আমার না আর বাঁচতে ইচ্ছে করছে না। কমলিনী তখন বলতে লাগলো, কেন রে মা, তুই কেন মরে যাবি? তুই তো কোনো অন্যায় করিসনি, তুই নিষ্পাপ, তুই নির্দোষ, তোকে মন দিয়ে লেখাপড়াটা শিখতে হবে, তুই ভুলে তোকে ভুলে যেতে হবে, তুই ওই মা বাবারই সন্তান, তোকে অনেক উঁচুতে যেতে হবে, তুই একটা ভালো জায়গা পেয়েছিস, সবাই কিন্তু এমন ভালো জায়গা পায় না, তাই তোকে বলছি তুই মন দিয়ে পড়ালেখা করবি, বুঝতে পারছিস? এদিকে নতুন তখন বলতে লাগলো, সব কিছু তো মিটে গেছে, এবার তাহলে আমি আসতে পারি? তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, চলে যাবে? করছি তখন বলতে লাগলো, হ্যাঁ তোমার তো আবার গোছ গাছ বাকি আছে, দিন যাওয়ার দিনও ঘনিয়ে এসেছে। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ কিছু ফর্মালিটি বাকি আছে, তাই আমি এখন চলে যাচ্ছি। কমলিনী তখন বলতে লাগলো, তুমি চলে যাওয়ার সময় আমি দেখা করতে যাব। তখনই চন্দ্রের